শুভ সকাল বন্ধুরা, আজ হলো 16 মে, পয়লা জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, স্কুল ও কলেজে বিনামূল্যে ভর্তির সময় পরিবারের আয়ের বৈধ প্রমাণ হিসাবে রেশন কার্ড গ্রহণ করা হবে। রেশন কার্ড থাকলেই ফ্রি অ্যাডমিশন। বিস্তারিত খবর থাকবে প্রতিবেদনে। পুকুর সম গর্তে বিপজ্জনক শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড় বাজার এলাকা। পাকিস্তানকে সমর্থন করে পোস্ট, পাথারকান্দিতে আটক এক যুবক। নিলামবাজারে বাঘের মুকামের সামনে ব্যবসায়ীর উপর দুষ্কৃতী হামলা। অপারেশন সিঁদুরের সাফল্যের পর ব্রহ্মস মিসাইলে আগ্রহ দেখালো 17টি দেশ। এর ফলে এখন অন্তত 17টি দেশ এই শক্তিশালী অস্ত্রটি কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে।
তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে সঠিক তথ্যটি গিয়ে পৌঁছে। এবার শুনুন আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি।
প্রাদেশিক স্কুল ও কলেজে বিনামূল্যে ভর্তির সময় পরিবারের আয়ের বৈধ প্রমাণ হিসাবে রেশন কার্ড গ্রহণ করা হবে। অর্থাৎ রেশন কার্ড থাকলেই মিলবে ফ্রি অ্যাডমিশনের সুযোগ। স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। সামাজিক মাধ্যমে এক পোস্ট শিক্ষামন্ত্রী বলেন, আয়ের বৈধ প্রমাণ হিসাবে রেশন কার্ড গ্রহণ করা হবে। রেশন কার্ডের পরবর্তীতে অবশ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জারি করা প্রমাণপত্র গ্রহণ করা হবে। বিশাল আকারের পুকুর সম গর্তে বিপজ্জনক হয়ে উঠেছে শিলচর কালাইন সড়কের বাঙ্গারপাড় বাজার এলাকা। অথচ ইতিমধ্যে বাঙ্গারপাড় হারাং সেতুর নির্মাণ কাজ প্রায় শেষের পথে রয়েছে। যদিও দীর্ঘদিন থেকে সেতুর পাশে অস্থায়ী সড়ক যানবাহন চলাচলের উপযোগী ছিল, কিন্তু বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যাওয়ার বাঙ্গারপাড় পুলিশ প্রশাসনের তরফ থেকে অস্থায়ী সেতুটির দুই পাশের বাঁশের ব্যারিকেড বসানো হয়েছে এবং যান চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। ভারত পাকিস্তান টালমাটাল পরিস্থিতিতে গত কিছুদিন ধরে একাংশ ভারতীয় নাগরিক দেশবিরোধী পোস্ট করে চলেছে সামাজিক মাধ্যমে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে প্রশাসন, ধরা পড়ছে পুলিশের হাতে। এমনই এক যুবককে ধরে অবশেষে আদালতে সুপোর্দ করল পাথারকান্দি পুলিশ। ধৃতের নাম রশিদ আহমেদ, বয়স 21 বছর, বাবার নাম আব্দুল বারী, বাড়ি পাথারকান্দি বালিডোর গ্রামে।
নিলামবাজার বাঘের মুকামের সামনে বাড়ি থেকে পাথারকান্দি যাওয়ার পথে এক ব্যবসায়ীর উপর দুষ্কৃতীদের হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে। দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়ে নিলামবাজার জেলা পরিষদের সদস্য অভিজিৎ রায় ও ওসি মহোদয়কে অনুরোধ জানান তিনি। ভারতের সাফল্যমণ্ডিত অপারেশন সিঁদুর বিক্রুজ সুপারসনিক ক্রুজ মিসাইলের কার্যকারিতা ও নিখুঁত আঘাত ক্ষমতা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। এর ফলে এখন অন্তত 17টি দেশ এই শক্তিশালী অস্ত্রটি কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ভারতের প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতা ও বিক্রুজ এর মতো অত্যাধুনিক প্রযুক্তি আজ বিশ্বমঞ্চে ভারতকে এক নতুন সামরিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করেছে।
আজকের সকালের খবর এই পর্যন্ত। ভিডিওটিকে শেয়ার করে দেবেন।